সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে দেখা গেল বাংলাদেশে যত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান বলেন কিংবা স্বায়ত্তশাসিত ব্যাংক বলেন কিংবা অন্যান্য আধা সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানগুলো তারা স্ব ইচ্ছায় মোটামুটিভাবে পদত্যাগ করলেন এবং কিছু কিছু ক্ষেত্রে জোর করে পদত্যাগ করানো হলো আসলে। কিন্তু আসলে কেন? এর আগের সরকার, আওয়ামী লীগ সরকার, তারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠান, সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেভাবে দলীয়করণ করেছেন, যেভাবে আত্মীয়করণ করেছেন এবং নিজেদের সুবিধা আদায়ের জন্য যা যা করা দরকার সব কিছু করার জন্য তারা তাদের নিজের পছন্দ মতন মানুষ বসিয়েছেন প্রত্যেকটা প্রতিষ্ঠানের মাথায়। এবং যার ফলে সেটার ফলে যা হয়েছে সেটা হলো যে প্রতিষ্ঠানের আসলে মূল যে উদ্দেশ্য সেটা আসলে উদ্দেশ্য হাসিল হয়নি বা ফোকাস হয়নি। হয়েছে রাজনৈতিক দলকে কিভাবে আরও বেশি সাপোর্ট দেওয়া যায়, রাজনৈতিক নেতাকর্মীদেরকে কিভাবে আসলে আরও বেশি সাপোর্ট দেওয়া যায়, কিভাবে আরও বেশি দুর্নীতি করা যায়, কিভাবে ছাত্র দলগুলোকে বা ছাত্র রাজনীতি করে যে দলগুলো আছে, বিশেষ করে ছাত্র লীগ আছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, তাদেরকে কিভাবে পেট্রোনাইজ করা যায়, সেই বিষয়গুলোতে অনেক বেশি ফোকাস করা হয়েছে। এবং এই ১৬ বছর পরে এসে সাধারণ মানুষের এত বেশি ক্ষোভের উদ্গীরণ হয়েছে যে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে কিন্তু এই প্রতিষ্ঠানগুলোরও যে প্রধান রয়েছেন তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছেন মানুষ। কারণ এতদিন এই সরকার মনোনীত যে ব্যক্তিগুলো যারা ছিলেন তারা সরকারের আসলে আজ্ঞাবহ ছিলেন কিংবা তাদেরই নির্দেশ পালন করতেন। তারা সেই প্রতিষ্ঠান কিংবা সেই প্রতিষ্ঠানের যে উদ্দেশ্য সেদিকে তাদের খুব একটা বেশি মনোযোগ ছিল না এবং তারা মেতেছিলেন দুর্নীতি, নিজেদের পকেট ভরার জন্য যা যা করতে হয় তাই করতে। আপনি যদি একটু শিক্ষা প্রতিষ্ঠানের দিকে যদি একটু খেয়াল করেন যে শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে যেই শিক্ষকগুলোকে ভিসি বা প্রভিসি পদে বসানো হয়েছিল, সবগুলোই কিন্তু এসেছিল রাজনৈতিক পরিচয়। কে কত কিভাবে রাজনৈতিক নেতাদেরকে তেল দিতে পারেন কিংবা তাদের আজ্ঞাবহ হয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারেন, সেই যোগ্যতার ভিত্তিতে আসলে প্রভিসি নিয়োগ দেওয়া হয়েছিল বা ভিসি নিয়োগ দেওয়া হয়েছিল। একটা বিশ্ববিদ্যালয় আপনি দেখাতে পারবেন না যেখানে মেধার ভিত্তিতে, প্রফেশনালিজমের ভিত্তিতে তারা হচ্ছে ভিসি নিয়োগ দিয়েছিল। That's why গত ১৬ বছরে আপনি স্কুল বলেন, কলেজ বলেন কিংবা বিশ্ববিদ্যালয় বলেন, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু শিক্ষা ব্যবস্থার চরম ধ্বংস ডেকে নিয়ে এসেছেন এই প্রতিষ্ঠানের প্রধানগুলোই। তাদের মূল অবজেক্টিভ ছিল হয়তোবা দলের এজেন্ডা বাস্তবায়ন করা, দলের নেতাকর্মীদেরকে পেট্রোনাইজ করা। কিন্তু শিক্ষা ব্যবস্থায় কিভাবে উন্নয়ন করা যাবে, শিক্ষাক্ষেত্রে কিভাবে উন্নয়ন করা যাবে, সে বিষয়ে কিন্তু তারা খুব একটা বেশি ফোকাস করেননি। তারা যেমন নিজেদের স্বার্থ নিয়ে বেশি কাজ করেছেন ছাত্রদের স্বার্থের চাইতে, ঠিক তেমনি দলকে তারা বেশি সাপোর্ট দিয়েছেন। কিন্তু করার কথা ছিল যে বিশ্ববিদ্যালয়গুলোকে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার মান বৃদ্ধি করে সত্যিকার অর্থেই ভালো শিক্ষার্থী বের করা, কিন্তু তারা কিন্তু সেই জায়গাতে চরম ব্যর্থ হয়েছেন। তবে কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের কথা আমরা বলতে পারি, যেমন খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনিও পদত্যাগ করেছেন, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বাধা দিয়েছিলেন যে স্যার আপনি অ্যাটলিস্ট হচ্ছে পদত্যাগ করবেন না, কারণ তার একটা চমৎকার ভূমিকা ছিল যে ছাত্র আন্দোলনের সময় তিনি কিন্তু স্পষ্ট বাধা দিয়েছিলেন যে তার শিক্ষা প্রতিষ্ঠানে কোনো পুলিশ ঢুকবেন না। এই একটা মাত্র বিশ্ববিদ্যালয়ের ভিসিকে আমরা দেখেছি সেই সময় ছাত্রদের পক্ষে দাঁড়াতে, এবং তিনি ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছেন, ইউনিভার্সিটিতে কোনো প্রকার পুলিশ ঢুকতে দেননি। স্পষ্ট তিনি বলেছিলেন যে আমার বিশ্ববিদ্যালয়ে আমি প্রশাসন, বাইরের কোনো পুলিশের দরকার নেই। আরেকটা বিশ্ববিদ্যালয়ের কথা আমরা বলতে পারি, সেটা হচ্ছে রাজশাহীতে বা রুয়েটের কথা বলতে পারি। রুয়েটের ভিসি যিনি, তিনি কিন্তু বিশ্ববিদ্যালয়ে এসেই প্রথমে বলেছিলেন যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে আর কি। যদিও তার অনেক চাপ ছিল, কিন্তু তারপরেও তিনি সেই জায়গাটাতে বেশ অটল ছিলেন। রুয়েটের ভিসি কিন্তু এখন পর্যন্ত পরিবর্তন হয়নি, কিংবা কোনো শিক্ষার্থী বা ওখানকার কর্মচারী কেউই কিন্তু তার বিরুদ্ধে কোনো কথা বলছেন না। তার মানে এই বিশ্ববিদ্যালয়ের ভিসি কিন্তু আসলে চেয়েছেন যে শিক্ষার মান উন্নয়ন হোক, সিস্টেমটা ডেভেলপ করুক, সর্বোপরি ভালো শিক্ষার্থী চাকরির উদ্দেশ্যে বা আমাদের জব সেক্টরের জন্য যাক এবং দেশের জন্য কাজ করুক। মানসম্মত শিক্ষাদানের ব্যবস্থার মাধ্যমে তিনি ভালো শিক্ষার্থী বের করবেন, আমাদেরও সেটাই প্রত্যাশা। কিন্তু যেভাবে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এই দলীয় পরিচয়ে ভিসিদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং সব জায়গায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরও আবার এত দাবি দেওয়া থাকে, এত অধিকারের বিষয় থাকেন যে তাদেরও শিক্ষক সমিতি করতে হয়, তাদেরও হচ্ছে নির্বাচন করতে হয়, তাদেরও দল গোছাতে হয় আর কি, তা না হলে নিজেদের অধিকার আদায় হয় না আর কি। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু একেবারেই তাদের কোনো জবাবদিহিতা নেই। একদম এটা রাষ্ট্রপতি থেকেই আদেশকৃত যে তাদের কোনো জবাবদিহিতা নেই, তারা তাদের মতন করে রিসার্চ করবেন, গবেষণা করবেন, শিক্ষার্থীদের শিক্ষাদান করবেন। কিন্তু তারা কি আসলে তাদের সেই জায়গা থেকে আছেন? বর্তমান তত্ত্বাবধায়ক সরকার অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি দিয়েছেন, তার সিভি আপনারা দেখতে পারেন, এবং আমার কাছে মনে হচ্ছে তিনি এডুকেশনাল প্রফেশনাল ব্যক্তি আমরা বলতে পারি। তার পড়ালেখার ব্যাকগ্রাউন্ড যদি আপনারা দেখেন, তো আমার মনে হয় যে যোগ্য, সৎ, যোগ্য এবং সেই সাথে যিনি আসলেই মেধাবী, সেই রকম ব্যক্তিদেরকেই ভিসি হিসাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে নিয়োগদান করবেন এবং বিশ্ববিদ্যালয়ের যে প্রকৃত উদ্দেশ্য, সেই উদ্দেশ্য কিভাবে সফল করা যায়, কোন ব্যক্তিকে ভিসি বা প্রভিসি পদে বসালে সেই উদ্দেশ্য সফল হবে, সেই বিষয়গুলোকে মাথায় রেখে নিঃসন্দেহে তত্ত্বাবধায়ক সরকারের যারা আছেন তারা ভিসি নিয়োগ করবেন। এবং আমরা চাই, যেহেতু বলা হচ্ছে বৈষম্য বিরোধী একটা আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার শাসকের পতন হয়েছে, সো আমাদের দেশটা হবে বৈষম্য বিরোধী। ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতে আসবেন, তাদের ভিতরে কোনো ভয় থাকবে না, কোনো ভীতি থাকবে না, তারা ইচ্ছা মতন পড়ালেখা করবেন, গবেষণা করবেন এবং আন্তর্জাতিক মানের শিক্ষাটা পাবেন। সেই ব্যবস্থাটা নিশ্চিত করবে এই সরকার এবং এমন একটি সিস্টেম ডেভেলপ করবে যেখানে শিক্ষকদেরও যেমন জবাবদিহিতা থাকবে, ঠিক তেমনি শিক্ষার্থীদের একটা জবাবদিহিতা থাকবে। তারা পড়ালেখার ক্ষেত্রে যেন আরও সুযোগ সুবিধা পায়, পড়ালেখার মান যেন ভালো করতে পারে, সেটাও যেন সম্মিলিত একটি প্রচেষ্টার মাধ্যমে বাস্তবায়ন করা হয়।